ভাই,
আমার তো অনেক হিট ডিজাইন ভাই, এগুলো আমার নিজস্ব মাল করা ভাই।
তাই সেকেন্ড পিস কোথাও পাবে না,
সেকেন্ড পিস কোথাও পাবে না, এটা কোথাও পাবে না ভাই। স্ক্রিনশট দিয়ে পুরো মার্কেট ঘুরে ভাই আমাদের, কোথাও পাবে না second piece, guarantee 100% guarantee.
তাই guarantee.
এটা থাকবে মাত্র 320 টাকা, এটাও 350, এটাও 350 টাকা। এলেক্সের মধ্যে এটা পড়বে আপনার 270 টাকা পড়বে। এটা আছে তিনটা গ্রুপ, 22, 24, 26, 28, 30, 32, 38, 40, 42।
হ্যাঁ
এটা হলো 38, 40, 42টা পড়বে আপনার 280, 32, 34টা পড়বে 260, আর 22, 24টা পড়বে 220। এটা হলো আপনার 38, 40, 42, এটা হলো 38টা। আর বড় দুই সাইজ আছে, এটার দাম পড়বে 360 টাকা।
হ্যাঁ,
এই জন্য এখন বাচ্চাদেরটা নিয়ে এসে পড়ছে।
বাচ্চাদের কিন্তু লাহোরি টু পিস চলে আসছে দর্শক। বর্তমানে কিন্তু লাহোরি থ্রি পিস যেমন হিট, লাহোরি টু পিসও চলে আসছে রেডিমেড একবার বাচ্চাদের।
আসসালামু আলাইকুম মহসিন ভাই, ভালো আছেন?
আছি তো ভালো ভাই, আমি সবসময় ভালো থাকি ভাই। ব্যবসায়ীদের নতুন নতুন কিছু দেখাতে পারলে ভাই, আজকে কি নতুন কিছু দেখাতে পারবো?
হ্যাঁ, আজকে লেটেস্ট, ইনশাআল্লাহ লেটেস্ট কিছু দেখতে পাবেন।
আচ্ছা, স্টার্টিং এ কি আইটেম দেখতে পাচ্ছি এটা আমরা?
স্টার্টিং এ আমরা দেখাবো short tops.
Short tops. Okay, starting এ যেটা দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এলেক্স এর মধ্যে না?
শর্ট টপস এলএক্স এর মধ্যে, হ্যাঁ এলএক্স এর মধ্যে 6 পিসের বান্ডিল, কোটি সিস্টেম, 6 কালার হবে।
আচ্ছা, বান্ডিলে থাকবে কয় পিস ভাই এগুলা? একদম লেটেস্ট একটা কালেকশন। রেট থাকবে কত?
এটা থাকবে মাত্র 320 টাকা।
320 টাকা থেকে এই ধরনের কালেকশনগুলো শুরু থাকবে।
320।
দারুণ দারুণ কালেকশন আছে, চমৎকার।
হাতারও সিকোয়েন্স করা,
বর্তমান সময়ে বাজারে এই ধরনের মালের চাহিদা কিন্তু সবচেয়ে বেশি দর্শক। যারা যারা নেবেন শুধুমাত্র পাইকারি নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করবেন।
পাইকারি, হ্যাঁ শুধুমাত্র পাইকারি।
সবগুলো কিন্তু ভাইয়া যা দেখাবো সবগুলো কি 6 পিসের বান্ডিল, 6টা করে কালার থাকবে না?
সব 6 পিসের বান্ডিল, 6 কালার হবে। হ্যাঁ,
এই যে আরেকটা ডিজাইন শর্ট টপসের মধ্যে চমৎকার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
এটাও সেম প্রাইস 320 টাকা।
320 টাকা। পরবর্তীতে ভাই এটা তো ওয়েস্টার্ন স্টাইলে একেবারে দারুণ একটা ডিজাইন আসছে, ওয়েস্টার্ন টপস, চমৎকার একটা ডিজাইন, ভাঙচুর কাপড়ের মধ্যে।
ওয়েস্টার্ন, হ্যাঁ ওয়েস্টার্ন গেটআপ বাংচুরের মধ্যে, এটাও 320 টাকা।
রেট থাকবে কত? 320 টাকায়।
এটা আবার জাফরান কাপড়, এই কাপড়টা নতুন আসছে,
বর্তমানে কিন্তু খুব ভাইরাল এই কাপড়টা। হ্যাঁ, এই কাপড়টার মধ্যে একটা ডিজাইন আছে, ক্রেপ ডিজাইন, সিকোয়েন্স কাজের মধ্যে। রেট হচ্ছে 320 টাকা করে।
এটা 320 টাকা।
প্লাস এই হচ্ছে জর্জেটের মধ্যে আসছে আরেকটা ডিজাইন, একেবারে লেটেস্ট না?
এই যে দেখেন জর্জের মধ্যে প্রিন্ট, এটাও নতুন আসছে, একবার লেটেস্ট।
প্রাইস থাকবে কত?
এটা 350 টাকা।
350।
350 শুধু ভিডিওর জন্য ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি কেনার জন্য যোগাযোগ করবেন, বারবারই বলছি, কেউ খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না। দারুণ একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এটা কত ভাইয়া?
এটাও 350 টাকা, কালার হবে 6টা। এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে, আমরা ভিডিওটা ছোট করার জন্য জাস্ট দুইটা তিনটা করে দেখাইতেছি।
350, কালার হবে 6টা। আচ্ছা, শর্টকাটে আমরা কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি নাকি?
হ্যাঁ, এগুলো অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এইটা কিন্তু মিরর ওয়ার্কের মধ্যে আসছে, গলায় কাজটা দেখেন। হ্যাঁ, এটা প্রাইস থাকবে কত?
এটা 350 টাকা।
এটা 350 টাকা।
হ্যাঁ, এটা আবার ভাঙচুরের মধ্যে ফুল বডি কাজ,
পাশে ফুল বডি কাজ, এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে আসছে। এগুলো কিন্তু শর্ট টপসের মধ্যে। হ্যাঁ, টিনেজ বয়সী মেয়েরা এগুলো পরে বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা 350।
6টা কালার, 6 পিসের বান্ডেল, সাথে এলেক্স ফিক্স কোটি এটা না?
এই যে এটা আবার কোটি, কোটি, হ্যাঁ ফিক্সড কোটি,
দারুণ তো ভাই, চমৎকার একটা ডিজাইন আসছে দেখেন। যারা যারা নেবেন যোগাযোগ করবেন, ভাইয়াদের নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে।
এটা 350। এই যে দেখেন, এই যে ভাই আকর্ষণ, এই যে উপরের শার্ট ভিতরে গেঞ্জি, এটা শার্টটা বোতামগুলো সব লাগানো যাবে।
এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, ওপেন স্টাইলে কিন্তু।
হ্যাঁ ওপেন স্ট্যাম্প, সব বোতাম আছে, বোতাম লাগাতে পারবে
হ্যাঁ, আচ্ছা, এই পার্টটা কিন্তু ফিক্সড করা, চমৎকার একটা আইটেম।
কোটি।
এটাও 6টা কালার, 6 পিস বান্ডিল, 350।
হ্যাঁ, এটাও 350।
ওকে, দেখতে থাকি আরো কিছু কালেকশন এলেক্সের মধ্যে। ওয়াও লেভেলের কালেকশন আসছে। প্রাইস এটা চমৎকার।
এটাও 350 টাকা। এগুলো আমরা দোকানে বসে 360-70 টাকা বেচতেছি, শুধু ভিডিওর জন্য ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, ভিডিও দেখে যারা আসবেন এই রেটে পাবেন নাকি? বলতে হবে যে অলরেডি হোলসেলে ভিডিও দেখে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
ওরে মাশাআল্লাহ, কোটি স্টাইলে ভাই দারুণ দারুণ ডিজাইন আসছে কিন্তু এবছর। হ্যাঁ, একদম লেটেস্ট।
চমৎকার এই কালেকশনগুলো নিতে পারেন। কত রেট কত এটা?
এটাও 350 টাকা। 350।
350 টাকা করে।
কোটির মধ্যে আরো অনেক ডিজাইন আছে, জাস্ট তিনটা দেখাইলাম।
ভিডিও কলে দেখে নিতে পারবে তো কাস্টমার না?
এটা আবার স্যামসাং ম্যাগনেট কাপড়, ম্যাগনেটের মধ্যে শর্ট টপস।
স্যামসাং কাপড়ের মধ্যে আসছে। আচ্ছা, ম্যাগনেট কাপড়ের মধ্যে এটা হচ্ছে শর্ট টপসের মধ্যে আসছে। এটা মেজারমেন্ট দেওয়া আছে কিন্তু, হ্যাঁ, ফিগার চিকন হোক মোটা হোক সবাই কিন্তু এভাবে পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার।
এটা শর্টও আছে, সেমি লংও আছে।
রেট থাকবে কত?
এটা শর্ট হলো 320 টাকা, সেমি লং হলো 350 টাকা।
ওকে, এলএক্স এর মধ্যে অল ওভার প্রিন্টেড ডিজাইনের ভিতরে আসছে, সেমি লংগুলো।
এগুলো হলো সেমি লং, সেমি লং এটা 350।
রেট থাকবে 350। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
এগুলো সব সেমি লং।
সকল আইটেম যা থাকবে সবগুলো কিন্তু 6 পিসের বান্ডিল, 6টা করে কালার থাকবে নাকি?
হ্যাঁ, 6টা কালার।
আচ্ছা আচ্ছা
এটা সাইজ হবে সেমি লং 42-40 সাইজ হবে। এগুলো 370 টাকা।
আচ্ছা আচ্ছা, 370। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা ভাঙচুরের মধ্যে, এগুলো সবগুলোই হচ্ছে সেমি লং এর মধ্যে।
সেমি লং, হ্যাঁ, 42 লং হবে, এগুলো 370 টাকা।
চমৎকার। আচ্ছা, কুরিয়ারের কন্ডিশনে যদি কেউ নিতে চায় ভাই, কেউ ধরেন যে আসতে পারলো না, সে কিভাবে নিবে?
হ্যাঁ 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 হ্যাঁ, সে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
কুরিয়ারের কন্ডিশনে হয়ে যাবে? সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে পারবে?
সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে হবে।
মিলে দিলে 5000 টাকার মাল নিতে হবে নাকি?
হ্যাঁ, আর 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিগুলো কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, সেমি লং এর আরেকটা ডিজাইন দেখেন, এই যে বাদুর হাতা, হ্যাঁ চমৎকার একটা ডিজাইন আসছে বাদুর হাতার মধ্যে।
হ্যাঁ, এই যে দেখেন হাতাটা দেখেন ভাই, এই যে সেমি লং।
এটা প্রাইস হচ্ছে কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 390 টাকা।
390 টাকা। তারপরে এলেক্সের মধ্যে এই যে সেমি লং এর আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন। মার্কেটের সব হিট হিট কালেকশনগুলো কিন্তু এক দোকানে বসেই আপনারা পাইকারি নিতে পারবেন। দারুণ এই কালেকশনগুলো নিতে হলে আসতে হবে কিন্তু লেডিস পার্ক হকার্স মার্কেট, এটা হচ্ছে সদরঘাটে অবস্থিত নাকি ভাইয়া?
হ্যাঁ, সদরঘাট 7 নম্বর গলি, 284 নম্বর দোকান, লেডিস মার্কেট।
চমৎকার,
এটা আপনার 270 টাকা, সেমি লং।
270 টাকায়। এই যে চলে আসছে সেমি লংয়ের দারুণ আরেকটা কালেকশন।
এই যে দেখেন হাফ কোটি ওয়েস্টার্ন গেটআপের,
আচ্ছা, প্রাইস থাকবে কত?
এটাও সেম প্রাইস হবে 370।
ওকে, একটার পর একটা কালেকশন আমরা দেখতে থাকি।
এই যে দেখেন,
এই যে আরেকটা আসছে সেমি লংয়ে, খুবই গর্জিয়াস একটা ডিজাইন কিন্তু দর্শক দেখেন, মানে পছন্দ করার মতো কালেকশন, এক কথায় বলতে গেলে দারুণ এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
এটা 380 টাকা,
380 টাকা করে থাকবে। এই হচ্ছে আরেকটা কালেকশন দেখেন। ভিডিও জুড়ে কিন্তু সব লেটেস্ট কালেকশনগুলো আমরা দেখাচ্ছি, যারা যারা নেবেন যোগাযোগ করবেন, ভাইয়াদের নাম্বারটা দেওয়া আছে। রেট কত?
এটা 370 টাকা।
370-এ। ওকে,
এই যে প্রিন্টের মধ্যে আবার সেমি লং,
এটাও সেমি লংয়ের মধ্যে আরেকটা কালেকশন আসছে, বুকের কাজটা দেখেন।
সেমি লং। হ্যাঁ, এটা 400 টাকা।
অনলি প্রাইস 400 টাকা।
হ্যাঁ, 400 টাকা।
যা যা দেখাচ্ছি ভাই মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে থাকবে তো?
এগুলো হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এগুলো আবার সিঙ্গেল শার্ট, single shirt, হ্যাঁ সিঙ্গেল শার্ট, হ্যাঁ
এটা হচ্ছে open shirt, single shirt, tops টাইপের এক কথা বলতে গেলে দারুণ। এলেক্সের মধ্যে না
হ্যাঁ, এলেক্সের মধ্যে এটা পড়বে আপনার 270 টাকা।
270 টাকা। সাথে এটা হচ্ছে কটনের মধ্যে আরেকটা ডিজাইন, চমৎকার ওপেন শার্ট
এই যে হ্যাঁ, ওপেন শার্ট, এটাও পড়বে 270 টাকা।
270 টাকা। এই একটা আসছে দারুণ, সেম প্রাইস।
এই এটাও সেম প্রাইস। এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে, জাস্ট কয়েকটা দেখাইলাম।
আচ্ছা, জিপার, এটা হচ্ছে ম্যাগনেট কাপড় না?
তারপরে জিপার সিস্টেম, ম্যাগনেট কাপড়, হ্যাঁ ম্যাগনেট কাপড়, স্টিচ কাপড়, এগুলো আপনার সম্পূর্ণ চেন খোলা যায় এগুলো।
আচ্ছা, স্টিচের মধ্যে একদম চেন খোলা যায়।
হ্যাঁ, সম্পূর্ণ খোলা যাবে এগুলো।
আচ্ছা, রেট থাকবে কত?
এটা পড়বে 320 টাকা।
320 টাকা।
এই এগুলো আবার গাউন, গাউনের মধ্যে, হ্যাঁ কটনের ভিতরে গাউন।
এই চলে আসলাম লং গাউনের মধ্যে, কটনের নাকি? আচ্ছা, লং যেটা হিজাবি গাউন বলে সাধারণত, চমৎকার একটা আইটেম।
হ্যাঁ হ্যাঁ,
এটা বুকে কাজ থাকবে কিন্তু, সম্পূর্ণ বুকে কাজ, all over print.
All over print, 100% guarantee, 100%, 100% guarantee.
ভাই প্রিন্টের কালার গ্যারান্টি আছে তো? হ্যাঁ, Rate থাকবে কত এটা?
এগুলো প্রাইস পড়ে 330 টাকা।
হ্যাঁ, 330 টাকা।
330 টাকা।
ওকে, পরবর্তীতে এটা হচ্ছে আরেকটা আইটেম।
এই যে দেখেন, এই যে এগুলোতে আফসান করা, এগুলো আফসানও 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি এগুলো।
আফসানের গ্যারান্টিও আছে। আচ্ছা, এই যে ঘেরটা দেখেন দর্শক, হ্যাঁ চমৎকার একটা ঘের আছে কিন্তু। প্রাইস থাকবে কত ভাইয়া?
এগুলো 330 টাকা, সেম প্রাইস।
330 টাকা।
এই যে দেখেন, এগুলোর মধ্যে বড় ইউজ পরিমাণ অনেক ডিজাইন আছে আমাদের।
এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, একটা ঘেরটা দেখেন দারুণ। কত রেট ভাই এটা?
এটা সেম প্রাইস 330 টাকা, 330 টাকা।
300 330।
আবার এই যে এটাকে বলে হিজাব গাউন, হিজাব গাউন।
একদম ফুল হিজাবি গাউন যেটাকে দেখেন।
এটার সাথে আবার এই যে দেখেন, এই যে হিজাব, হিজাব ওড়না যাকে বলে, এই দেখেন, হ্যাঁ টু পিস ওড়না সহ।
আচ্ছা, টু পিস, মানে ওড়না সহ হিজাবি গাউন বলতে গেলে নাকি?
এই দেখেন বিগ সাইজ ওড়না,
চমৎকার ওড়নাগুলো দেখেন, 5 হাতের ওড়না পাবেন কিন্তু দর্শক, হ্যাঁ 5 হাতের ওড়না থাকবে।
বিগ সাইজ, দেখেন বিগ সাইজ, দেখছেন বিগ সাইজ ওড়না।
আচ্ছা, রেট থাকবে কত?
এই যে এটা প্রাইস পড়বে আপনার 520 টাকা।
আচ্ছা, যারা যারা নেবেন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্তে ভাইয়া কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন।
হ্যাঁ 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 অবশ্যই,
সবচেয়ে ভালো সরাসরি এসে দেখে শুনে বুঝে নেওয়া ভালো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ এসে দেখলে কোয়ালিটি দেখতে পারবে, কোয়ালিটি ভালো মন্দ বুঝতে পারবে।
আচ্ছা, এখন চলে আসলাম ভাই, এটা কি বাচ্চাদের টু পিস?
বাচ্চা টু পিস, হ্যাঁ বাচ্চাদের টু পিস।
আরে দারুণ তো ভাই, এলেক্সের মধ্যে।
এই যে অ্যালেক্সের মধ্যে এটা পড়বে, এটা আছে তিনটা গ্রুপ, 22, 24, 26, 28, 30, 32, 38, 40, 42।
কত রেট ভাইয়া এটা? হ্যাঁ,
এটা হলো 38, 40, 42টা পড়বে আপনি 280, 32, 34টা পড়বে 260, আর 22, 24টা পড়বে 220।
আচ্ছা, এর সাথে এই যে ম্যাগনেট কাপড়ের মধ্যে।
এই যে ম্যাগনেট, হ্যাঁ এটা 32, 34, 36 সাইজ।
আচ্ছা, কত রেট?
এটা পড়বে আপনার 310 টাকা।
310 টাকা।
হ্যাঁ এই যে পায়জামা দেখেন, এই পায়জামা দেখেন, এই যে পাকা সাইজ, যে কোনো বাচ্চা পড়তে পারবে।
সাথে পায়জামা কিন্তু সেম কাপড়ের না বাচ্চাদের? এই দেখেন একেবারে সেম কাপড়ের মধ্যে পাচ্ছেন কিন্তু। আচ্ছা, ভাঙচুর কাপড়ের মধ্যে।
এই যে এটা ভাঙচুরের মধ্যে, হ্যাঁ
এগুলো কিন্তু কালার আছে প্রত্যেকটারই, আমরা যা স্যাম্পল এক পিস করে দেখাচ্ছি। 6টা করে কালার থাকবে, 6 পিসের বান্ডিল থাকবে নাকি?
হ্যাঁ 6টা কালার, 6 পিসের বান্ডিল।
6 পিসের বান্ডিল, 310 টাকা করে।
এটাও 310 টাকা। এই যে এটা আবার বড় গ্রুপ, 38, 40, 42। এটা 38, 40, 42-এর মধ্যে হলো 38 সাইজটা, সব ছোটটা, এটা দুই সাইজ বড় আছে বান্ডিলে।
38, 40, 42। আচ্ছা আচ্ছা, রেট থাকবে কত এটা?
এটা পড়বে 330 টাকা।
330 টাকা।
হ্যাঁ এই সাইজের আরো অনেক ডিজাইন আছে।
চমৎকার। সাথে এটা হচ্ছে সালোয়ার।
তারপরে এই যে কোটি সিস্টেম,
আচ্ছা, কোটি সিস্টেম টপস টু পিস, এগুলা ভাঙচুরের মধ্যে আসছে প্রিন্ট ডিজাইনে কিন্তু।
হ্যাঁ টু পিস, বাচ্চাদের টু পিস।
হ্যাঁ, কোটি আবার ভিতরে গেঞ্জি স্টাইলে, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ এটা হলো আপনার 38, 40, 42।
কি সাইজ এটা?
এটা হলো 38টা, আর বড় আরো দুই সাইজ আছে, এটার দাম পড়বে 360 টাকা।
হ্যাঁ, 360 টাকা। এটা কিন্তু টু পিস, পায়জামার কাপড় সহকারে।
হ্যাঁ তারপরে যে পাকিস্তানি ডিজাইন,
ও ভাই, লাহোরি ডিজাইন, চমৎকার।
হ্যাঁ এই যে এগুলো অনেকে আমাদেরকে বলে যে বাচ্চাদের আনেন না কেন, বাচ্চাদের আনেন না কেন, যেগুলো যেমন আমাদের বড়দের মাল অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু বাচ্চাদেরটা পাওয়া যায় না, এই জন্য এখন বাচ্চাদেরটাও নিয়ে এসে পড়ছে।
দেখেন লাহোরি টু পিস বাচ্চাদের, বড়দের। হ্যাঁ, আচ্ছা, বাচ্চাদের কিন্তু লাহোরি টু পিস চলে আসছে দর্শক। বর্তমানে কিন্তু লাহোরি থ্রি পিস যেমন হিট, লাহোরি টু পিসও চলে আসছে রেডিমেড একবার বাচ্চাদের।
হ্যাঁ এই দেখেন, এটা 350 টাকা।
রেট থাকবে কত ভাইয়া? অনলি 350 টাকায়।
এই দেখেন,
দেখেন পুরো ম্যাচিং কিন্তু বডির সাথে পাজামাটা ম্যাচিং থাকবে। যারা যারা নেবেন স্ক্রিনশট ছবি তুলে নেবেন, কেউ খুচরার জন্য ফোন দিবেন না।
এই দেখেন ভাই আকর্ষণ।
কাবলি স্টাইলের একটা ডিজাইন আসছে, দেখেন দারুণ। ওপেন না এটা?
এই যে হ্যাঁ হ্যাঁ ওপেন শার্ট।
ওপেন করা যায়, ওপেন শার্ট স্টাইলে।
এই যে দেখেন ভাই পায়জামাটা দেখেন কপ করা, কত মোটা কপ, কাবলি স্টাইল।
এই দেখেন পাজামাটা। প্রাইস থাকবে কত?
এটা প্রাইস পড়ে 360 টাকা।
360 টাকা। দ্রুতই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে।
এই দেখেন ভাই, দেখেন বাচ্চাদের চমক ভাই, ফুল বডি কাজ করা ভাঙচুরের মধ্যে।
এই যে দেখেন,
এই দেখেন সালোয়ার দেখেন, দেখছেন?
স্যালো, ও বাবা, প্লাজো স্টাইল, প্লাজোর মধ্যে কাজ দেখেন, দারুণ করছে এটা।
হ্যাঁ দেখছেন?
চমৎকার। রেট থাকবে কত এটা?
এটা প্রাইস পড়ে 370 টাকা।
370। সিকোয়েন্স কাজের মধ্যে একটা আসছে, জাফরান কাপড়ের মধ্যে, বাচ্চাদের।
এই যে জাফরান কাপড়, এখন বর্তমান হিট কাপড় এটা জাফরান। হ্যাঁ, বাচ্চাদের জাফরান কাপড়। এই যে দেখেন পায়জামা দেখেন, প্লাজো পায়জামা, নিচে কপ করা আছে।
এটা হচ্ছে প্লাজো।
এটা দাম পড়বে 380 টাকা।
আচ্ছা, 380 টাকা। ওকে, বড়দের টু পিস একদম স্টার্টিং যেটা হচ্ছে কটনের মধ্যে থাকবে এগুলো নাকি?
তারপরে যখন যে বড়দের টু পিস এসে পড়ি, হ্যাঁ হ্যাঁ, বড়দের কটনের মধ্যে এটার দাম পড়বে মাত্র 210 টাকা।
210 টাকা থেকে শুরু আপনাদের হচ্ছে ওয়ান মানে টু পিস বড়দের।
হ্যাঁ, টু পিস বড়দের 210 টাকা।
আচ্ছা, এগুলো একদম বডি সাইজ কি থাকবে?
বডি সাইজ আছে এটা আপনার 38 40 আছে। আবার এগুলোর ভিতরে আপনার কোয়ালিটি আছে, এটা যেমন 210 টাকা, এই মালটা আপনার মার্কেটে অ্যাভেলেবেল পাবে, কিন্তু এই যে এই কোয়ালিটির মালগুলো মার্কেটে পাবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এটা আপনার বডি সাইজ হবে 42 44, আবার পায়জামা হবে বিগ সাইজ, এই যে বিগ সাইজ পায়জামা হবে।
আচ্ছা, পাজামা বিগ সাইজ।
আর পায়জামা এগুলো পাশে অনেক বড় হবে। এটার দাম পড়বে আপনার 230 টাকা।
আচ্ছা আচ্ছা, 230 টাকা।
এই মালটা অ্যাভেলেবেল পাবে না কোথাও, শুধু আমাদের কাছেই পাবে।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে 230 টাকায় টু পিস, একদম বিগ সাইজ পাজামা।
এই যেগুলো 230 টাকা। এগুলো পায়জামা বিগ সাইজ পায়জামা হবে, আর কাপড় একদম ফুল কটনটা হবে, 100% কটনটা।
আচ্ছা
আর যেটা 210 টাকা সেগুলো আপনার মিক্সড হয়।
আচ্ছা, এটা হচ্ছে লিলেনের মধ্যে না?
আবার এটা আপনার চায়না লিলেনের মধ্যে, এটা 280 টাকা।
আচ্ছা, চায়না লিলেনের 280 টাকায় কিন্তু কামিজ কাট টু পিস পাচ্ছেন এগুলো দর্শক, সাথে সেম ম্যাচিং থাকবে সালোয়ার।
হ্যাঁ, সেম ম্যাচিং সালোয়ার। এই যে এগুলো 280 টাকা।
আচ্ছা, কটনের মধ্যে এটাও লিলেনের না?
হ্যাঁ, চায়না লিলেন, এগুলো রং কস কালার গ্যারান্টি এগুলো।
এখানে 200, ওকে, 280 টাকা। এটা হচ্ছে সালোয়ার, সাথে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে 280।
ধাপে ধাপে বিভিন্ন কোয়ালিটির কালেকশন দেখাচ্ছি, যারা যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন।
এই যে এগুলো আবার এই যে কটনের মধ্যে কাজ করা,
কটনের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাজ করা, চমৎকার।
কাজ করে এগুলো পুরো 300 টাকা। যে দেখেন এগুলো পায়জামার সাইজ, এই যে big size.
পাজামা size Free size না? এটা কিন্তু কমপ্লেনই থাকে পায়জামা, কারণ পায়জামা ভাই কম দামি যারা কিনে এরা কিন্তু অনেকে ঠকে।
হ্যাঁ, এই দেখেন বিগ সাইজ পায়জামা। হ্যাঁ হ্যাঁ, এই যে কলি দেওয়া, অনেকে মনে করে 10-20 টাকা ডিফারেন্স হইলে মনে করে যে না বেশি নিতেছে, কিন্তু এটার ভিতরে ভালো মন্দ আছে, পায়জামা সাইজ ছোট বড় আছে।
কেন যে বেশি হয় এটা তো বোঝে না, কোয়ালিটি যেমন দাম তেমন হবে।
হ্যাঁ, এগুলো কাস্টমার বোঝে না। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এগুলো মাত্র 300 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা কালেকশন, টু পিস, কালার গ্যারান্টি তো 100%।
কালার 100% গ্যারান্টি, বুকে সিকোয়েন্স কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর সাথে এটা হচ্ছে সালোয়ার, সাথে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই দেখেন, এই যে এগুলো মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা করে কিনবেন, এগুলো কিন্তু বিক্রি হয় 500 টাকা টু পিস। হ্যাঁ, অনায়াসে টু পিস বিক্রি করতে পারেন খুচরায়।
500 টাকা অ্যাভেলেবল বিক্রি করতে পারবে খুচরা দোকানে।
এই যে দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, এটাও সেম রেট 300।
এই যে সেম রেট 300 টাকা।
চমৎকার, সাথে এটা হচ্ছে সালোয়ার।
এগুলো আমরা দোকানে বসে 320 টাকা বিক্রি করতেছি এগুলো।
যারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন দর্শক, এই ধরনের আইটেম কিন্তু সচরাচর খুব চলে সব জায়গায়, হ্যাঁ চাহিদা আছে।
এটা 300 টাকা।
আচ্ছা, এই চলে আসলাম এমব্রয়ডারি কাজে, ফুল বডি সিকোয়েন্স কাজ, এমব্রয়ডারি কাজ, 320 টাকা।
এই যে এটা ফুল বডি কাজ, ফুল বডি কাজ, এটা পড়বে আপনি 320 টাকা। এই যে এটা হাতাও কাজ আছে, এটার পায়জামাতেও কাজ আছে, এটা 320 টাকা।
পায়জামার নিচেও কাজ আছে। আচ্ছা, অল ওভার কাজ, সিকোয়েন্স কাজের, একদম পার্টি ড্রেস বলা চলে।
আবার এটা হলো, হ্যাঁ, এটা আবার 350 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 350, সাথে এটা হচ্ছে সালোয়ার।
হ্যাঁ, এই যে, এই যে এটা আবার এলএক্স এর, হ্যাঁ হ্যাঁ, প্রিন্টেড টু পিস,
আচ্ছা, এলএক্সআর প্রিন্টের টু পিস, চমৎকার। রেট থাকবে কত এটা?
এটা মাত্র 350 টাকা, মাত্র 350।
350 টাকা।
পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবে না এই রেটে।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিবেন। আচ্ছা,
একটা শর্ট টপস কিনতে গেলে এখন 350 টাকা, 320 টাকা লাগে, আর এটা পায়জামা সহ
একদম টু পিস পাচ্ছে 300।
350 টাকা।
এটার মধ্যে কিন্তু এই যে কালার দেখলাম, এই যে গ্রিন কালারটা কিন্তু দারুণ, এগুলো প্রতিটা কালারই সুন্দর।
হ্যাঁ, এই যে
হ্যাঁ, এই যে কামিজের মধ্যে আরেকটা, এটাও দারুণ একটা ডিজাইন আসছে, এলএক্সের 350।
350 টাকা, 350, সেম পায়জামা আছে, সেম পায়জামা।
দেখেন সেম ম্যাচিং পাজামা থাকবে। এই যে দেখেন, স্ট্যান্ডার্ড কালারের একটা ডিজাইন, 350 টাকায় কিনবেন, কত বিক্রি করতে চান?
এই যে 350 টাকা।
1000-1200 টাকা তো, মানে কি বলবো, 800 টাকা বিক্রি করলে ভালো লাভ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আবার শার্ট, যেটা বাচ্চারা দেখাইছিলাম, semi free size, free size, free সাইজটা পড়বে আপনার 350 টাকা।
এই যে ওপেন শার্ট স্টাইলের টু পিস, হ্যাঁ এগুলো আবার বড়দের। আচ্ছা আচ্ছা, 350 টাকা, সেম ম্যাচিং সালোয়ার না, সাথে এই যে আসছে ম্যাগনেট,
হ্যাঁ, সেম ম্যাচিং সালোয়ার। হ্যাঁ, এটা ম্যাগনেট, ম্যাগনেট নিচে লেস করা এগুলা।
লেস কাটের মধ্যে আসছে কামিজ কাট ডিজাইন।
হ্যাঁ, এগুলো পড়বে আপনার 420 টাকা।
রেট থাকবে কত? 420 টাকা। রেট জানিয়ে দিচ্ছি, দ্রুত যোগাযোগ করেন।
এই যে এই দেখেন পায়জামা দেখছেন, পায়জামা সাইজ দেখছেন, একদম ফ্রি সাইজ, যে কেউ পড়তে পারবে।
পাজামা কিন্তু ফ্রি সাইজ, হ্যাঁ বারবারই বলছি। আচ্ছা, এই আর একটা ডিজাইন দেখেন ম্যাগনেটের মধ্যে, এগুলো রেট 420 টাকা, সেম ম্যাচিং সালোয়ার।
এই যে ম্যাগনেট, এটাও 420 টাকা। হ্যাঁ, এই যেগুলো ভাঙচুরের মধ্যে কলার সিস্টেম।
এলেক্স, এটা হচ্ছে ভাঙচুরের, ভাঙচুরের আবার একটু কলার স্টাইলে আসছে।
হ্যাঁ, কলার স্টাইল, এটা পড়বে 430 টাকা।
আচ্ছা, রেট থাকবে কত এটা? 430 টাকা, সালোয়ারে কাজ আছে কিন্তু, এই যে ভাঙচুরের বডি কাজের এমব্রয়ডারি।
এই যে এগুলো বলে হাতাও কাজ আছে, সেলোয়ারও কাজ আছে।
প্রাইস থাকবে কত এটা?
এটা পড়বে 430 টাকা, সেম প্রাইস।
430 টাকা, সালোয়ারে কাজ।
এটাও সেম প্রাইস,
এই দেখেন বডির কাজটা দেখেন, হ্যাঁ সেম প্রাইস 430, ম্যাচিং সালোয়ার থাকবে।
সেম প্রাইস 430। এই যে এগুলো আবার কোটি সিস্টেম।
আচ্ছা, কোটি টপ সিস্টেমে বাচ্চাদের যেমন শর্টের মধ্যে দেখালাম, লং এর ভিতরেও আছে বড়দের নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, সেম। এই যে এগুলো আরো ডিজাইন আছে আমাদের কাছে, এই যে দেখেন আরো ডিসপ্লে ছাড়া, এগুলো ছাড়া আরো অনেক ডিজাইন আছে, বোঝানোর জন্য দেখা যাচ্ছে।
এই যে দেখেন ফ্রি সাইজ বডি, অনেক ডিজাইন থাকবে, আপনারা যোগাযোগ করবেন নাকি? এর জন্য বলবো দর্শক, আপনারা সরাসরি আসেন দোকানে, আসলে হবে কি সব কোয়ালিটি দেখে দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক এগুলোর ডিজাইন হলো 10টা ডিজাইন আছে এগুলোর মধ্যে।
আচ্ছা আচ্ছা, এর সাথে এটা হচ্ছে সালোয়ারটা না, সেম ম্যাচিং 450 বড়দেরটা।
হ্যাঁ, এটা পড়বে আপনার 450 টাকা।
হ্যাঁ, কামিজের মধ্যে কিন্তু এই যে একটা দেখেন পার্টি।
হ্যাঁ, বড়দেরটা। এই যে দেখেন ভাই, এই যে এটা কালারফুল কাজ, হাতেও কাজ আছে, পায়জামাতেও কাজ আছে।
আচ্ছা, ভাঙচুরের একবার লেটেস্ট ডিজাইন। রেট থাকবে কত এটা?
হ্যাঁ, এটা পড়বে আপনার 470 টাকা।
470-এ। আচ্ছা, এখন চলে আসলাম, এটা দেখতে পাচ্ছি এগুলো পাকিস্তানি স্টাইলের প্লাজো পায়জামা নাকি?
পাকিস্তানি ডিজাইন, প্লাজো পায়জামা। হ্যাঁ, প্লাজো পায়জামা টু পিস।
টু পিস, মিশরি সিল্কের উপরে না?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এগুলো মিশরীয় ডিজাইন, যেগুলো ফুল হাতা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে মিশরি সিল্কের টু পিস ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ,
স্টাইলটা কিন্তু প্লাজো স্টাইলের পায়জামা থাকবে।
এই সেম, এই দেখেন প্লাজো সেম সেম ম্যাচ করা, ম্যাচ করা।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কিরকম রেট ভাই?
এগুলো 470 টাকা।
470-এ।
এই যে
এই যে দেখেন আর একটা ডিজাইন, কোনটা রেখে কোনটা নিবেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু দারুণ। হ্যাঁ, এই যে থাকেন সালোয়ারটা ম্যাচিং।
এটাও সেম প্রাইস 470। এই যে ভাই দেখেন আনকমন,
আচ্ছা, এটা কি আনলেন ভাই? একেবারে তো আনকমন ডিজাইন,
এই ডিজাইন সেকেন্ড পিস কোথাও পাবে না ভাই, আমাদের অনেক হিট ডিজাইন।
বিশেষ করে এই যে দেখেন, হ্যাঁ টার্সেলের ডিজাইন করা আছে, বুকের কাজটা সুন্দর। এটাও টু পিস না?
হ্যাঁ, টু পিস, এটাও সেম প্রাইস 470 টাকা।
470, প্লাজো সালোয়ার থাকবে কিন্তু প্রত্যেকটার।
হ্যাঁ, তারপরে যে প্লাজোর ভিতর একটা কথা আছে বড় ভাই, এই যে আমাদের প্লাজোগুলা এই দেখবেন অনেক ঘের, অনেক, আর অন্যান্য জায়গায় দেখবেন আরো 2-3 ইঞ্চি কম হয়, আর 2-3 ইঞ্চি কম হয়, কিন্তু সেম প্রাইসে বিক্রি করতেছে ওগুলা, বোঝে না।
ঘের বেশি নাকি? আচ্ছা, পায়জামার ঘেরের মতো দিয়ে দেয়। হ্যাঁ, এই যে অনেকে তো ভাই এই জিনিসটা বুঝে না, দামে কম পায়, দামে কম দিবে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ
এই যে বডির কাপড় সাইডে একটু চাপাই দিল, সালোয়ার চাপাই দিল, রেট কমে গেল।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এগুলো 46 বডি আছে।
46 বডি।
হ্যাঁ, আর মার্কেটে অ্যাভেলেবেল পাবে 42 বডির মাল।
অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, দামে কম পেলেই খালি বস্তা ভরে নিয়েন না, পরে পস্তাবেন।
এগুলো সেম প্রাইস 470। এগুলো 3 পিস, 3 পিস।
470। এটা আবার হচ্ছে 3 পিস, দারুণ তো ভাই বডি এটা।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই দেখেন গলা ডিজাইনটা দেখেন,
আচ্ছা, ডিজাইনটা কিন্তু চমৎকার একটা ডিজাইন। এ হলো বডিটা, body free size.
Free size. হ্যাঁ, এগুলো 46 বডি হবে।
আচ্ছা, গলা কিন্তু কুচি ডিজাইন আছে, সাথে ওড়নাটা দেখি আমরা, ও ভাই, ওড়নাটার দামই তো ভাই কি বলবো, ওড়নাটা তো সেই একটা ওড়না দিছে, জরি একটা ডিজাইন আছে ওড়নার মধ্যে, ডিজিটাল প্রিন্টে বিশাল ওড়না কিন্তু।
এই যে দেখেন ওড়না, দেখছেন না? হ্যাঁ,
হ্যাঁ, এটা ওড়না, এ হচ্ছে প্লাজোটা।
এই যে ম্যাচিং করা প্লাজো,
আচ্ছা, থ্রি পিসগুলো কিরকম রেটে ভাই?
এটি পড়বে আপনার 650 টাকা, 650।
অনলি 650 টাকায়। কত বিক্রি করতে চান? 650-এ নিয়ে এগুলো 1000-1200 করে ভাই চোখ বন্ধ করে সেল হবে।
হ্যাঁ ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ, এটা ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে পুরো মার্কেট ঘুরবে, সেকেন্ড পিস কোথাও পাবেন এই ডিজাইন। এটা আমাদের নিজস্ব মাল এগুলো।
আচ্ছা ঠিক আছে, দেখতে থাকি থ্রি পিসের আরো কালেকশনগুলো দেখি আমরা। এই যে দেখেন থ্রি পিসের মধ্যে আরেকটা কালেকশন, মিশরি সিল্কের কাপড়।
এই যে দেখেন মিশরি সিল্কের, হ্যাঁ
আচ্ছা, সাথে কিন্তু এই যে আপনার জামা, সাথে এ হচ্ছে ম্যাচিং ওড়না, এ হলো প্লাজো।
জামা ম্যাচিং ওড়না প্লাজো, এগুলো 650 টাকা।
হ্যাঁ, আচ্ছা 650।
এই যে
এটা আবার কিন্তু এই যে সাইড পিকুটা হচ্ছে সিকুয়েন্সের পিকু করা, দেখেন চমৎকার একটা ডিজাইন।
সিকোয়েন্স করা, হ্যাঁ
এটা রেট 650।
এটা 650 টাকা, সেম পায়জামা সেম ওড়না ম্যাচিং করা।
ওড়নাটা কিন্তু দারুণ। হ্যাঁ, যারা যারা নেবেন 6টা করে কালার প্রত্যেকটার।
এই যে ভাই দেখেন, এই যে এটা আমাদের অনেক হিট ডিজাইন ভাই, এগুলো আমার নিজস্ব মাল করা ভাই, সেকেন্ড পিস কোথাও পাবেন না, এটা কোথাও পাবেন না ভাই।
ভাই তাই সেকেন্ড পিস কোথাও পাবে না,
স্ক্রিনশট দিয়ে পুরো মার্কেট ঘুরে ভাই আমাদের, কোথাও পাবেন না second piece, guarantee 100% guarantee.
তাই guarantee. Rate দিচ্ছেন কত এটা?
650 টাকাই, 650 টাকাই।
অনলি 650-এ থ্রি পিস।
হ্যাঁ, ওই মনে করবো যে আনকমন ডিজাইন বাড়ায় বেচবো তা না।
ওড়নাটা একটু দেখা দেন তো, এটার ওড়নাটা কিন্তু দারুণ। দেখেন কালারটা যেমন সুন্দর, 6টা করে কালার আছে কিন্তু প্রত্যেকটার।
এই যে ভাই, হ্যাঁ হ্যাঁ 6টা করে কালার।
হ্যাঁ, দারুণ একটা আইটেম, অনলি 650 টাকায়। সাথে আবার পায়জামাটা দেখেন, প্লাজো পায়জামা।
এই যে পায়জামা, পায়জামা ভাই আমাদের পায়জামা বিগ বিগ সাইজ পায়জামা, আমাদের ফিনিশিংও অন্য মালের সাথে মিলবে না।
একবারে হাই কলি দেওয়া আছে কিন্তু। আচ্ছা চমৎকার, দ্রুত যোগাযোগ করবেন দর্শক। এই যে দেখেন বডি কাজ, ওই যে লাহোরি ডিজাইনের মতো আসছে আর কি।
এটা আমাদের বডি কাজ করা, হ্যাঁ হ্যাঁ বডি কাজ,
হ্যাঁ, এটা বুকে কাজটা দেখেন, বুকের কাজটা কিন্তু একটু ব্যতিক্রমী, হাতাটাও আছে প্রিন্ট ডিজাইন, আর বডি কিন্তু অল ওভার প্রিন্ট, সামনে পেছনে প্রিন্ট।
হ্যাঁ অল ওভার প্রিন্ট।
হ্যাঁ, এটা আবার হচ্ছে 700 টাকা,
এটা পড়বে 700 টাকা। এই যেটা সেম ম্যাচিং করা ওড়না, সেম ম্যাচিং করা পায়জামা।
সেম ম্যাচিং প্লাজো। আচ্ছা, এই যে লাহোরি ডিজাইনের ভিতরে আসছে আরেকটা।
এই যে দেখেন, এই
ভাই অযথা ওই আটা আনস্টিচ থ্রি পিস না নিয়ে এগুলো নেন।
আর এগুলো আমাদের নিজস্ব কালেকশন মাল এগুলো 46 বডি এগুলো।
দেখেন বডি থাকবে হচ্ছে আপনার কত কত বডি? 46 বডি থাকে।
হ্যাঁ
আচ্ছা, চমৎকার ফ্রি সাইজের এই থ্রি পিসগুলো পাইকারি পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে রাইকা ফ্যাশনে আসলে। এ হচ্ছে প্লাজো, এর সাথে এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ভাই দেখেন, এই যে ওড়না।
অসম্ভব সুন্দর এই ধরনের কালেকশনগুলো পেতে চাইলে চলে আসবেন কোথায়, আবারও দেখিয়ে দিচ্ছি, রাইকা ফ্যাশন, লেডিস পার্ক হকার্স মার্কেটের নিচতলায়, দোকান নাম্বার হচ্ছে 284। রাহুল ভাই, কালেকশন তো বহুত দেখালাম ভাই, সব তো আর একটা ভিডিওতে দেখান যায় না, কাস্টমাররা ভিডিও কল দিলে তো দেখে নিতে পারবে মনের মতো করে, নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ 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 দেখে নিতে পারবে অবশ্যই। আবার অনেকে কিন্তু চায় কম দামি মাল আসেনি, অনেকে ভিডিওতে ফোন দিয়ে বলে যে কম দামি মাল আসেনি, তো কম দামি আর অনেক ডিজাইন আছে আমাদের।
হুম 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 কম দামি মাল, হ্যাঁ।
এই যে দেখাই,
আচ্ছা, কম দামি কয়েকটা আমরা একটু আইটেম দেখিয়ে দিই। এই যে দেখেন, একেবারে কমের মধ্যে না, কটন।
এই যে হ্যাঁ, এগুলো হলো 180 টাকা, এগুলো রং কস কালার 100% One piece 180 টাকা, 100% গ্যারান্টি, রং কালার প্রিন্ট 100% গ্যারান্টি, বুকে সিকোয়েন্স কাজ করা।
এটা কি টু পিস না one piece? one piece থাকবে 180 টাকা। আচ্ছা, এগুলোর মধ্যে কি কি আইটেম আছে দেখি আমরা।
এই দেখেন, এগুলো আমরা জাস্ট কয়েকটা ডিজাইন দেখাই, এগুলো অনেক ডিজাইন আছে আমাদের।
মানে কাস্টমাররা চায় এই ধরনের মালগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ এগুলো অনেকে অ্যাভেলেবল চায়, ফার্স্টে ফোন দিয়ে বলে যে কম দামে কি আছে।
এগুলো কিরকম রেট?
এগুলো 180 টাকা, সেম প্রাইস, কালার গ্যারান্টি এগুলো।
180 টাকা না? আচ্ছা, সিকোয়েন্স কাজের মধ্যেই দেখেন, এগুলো হচ্ছে একদম কমের মধ্যে যারা নিয়ে ব্যবসা করতে চান, এগুলো সবগুলো 6টা করে কালার থাকবে, 6 পিসের বান্ডিল।
এই যে এই যে হ্যাঁ 6টা করে কালার, 6 পিসের বান্ডিল 180 টাকা, শার্ট ওপেন শার্ট 180 টাকা, কটন, পিওর কটন 180।
আচ্ছা, ওপেন শার্টও আছে 180 টাকায়। দেখেন পিওর কটনে 180 টাকা করে পাচ্ছেন।
এগুলোর মধ্যে যারা নিতে চান এগুলো কিন্তু পেয়ে যাবেন। শুধু যে দামি মাল আছে তা না, কম দামের মধ্যে কিন্তু ওনাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন।
এই যে 180।
হ্যাঁ, এর সাথে
এগুলো আমরা দোকানে 200 টাকা কম বিক্রি করি না এগুলো। এগুলো ভিডিওর জন্য ডিসকাউন্ট প্রাইস।
তারপর তো মানে খুচরা পর্যায়ে তো 250-300 করে অনায়াসে বিক্রি করা যায় ওয়ান পিস কিন্তু।
হ্যাঁ, 300 350 টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবে এগুলো।
হ্যাঁ, কালার গ্যারান্টি আছে।
এগুলো আপনার কালার গ্যারান্টি মাল এগুলো। আবার অনেকে বিক্রি করে 150 টাকা 160 টাকা ভিডিওতে দেখায়, কিন্তু ওগুলো কালার থাকে না।
আচ্ছা, এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, লাভ ডিজাইন, এটা কিন্তু খুব হিট, এটা প্রচুর চলে।
এই ডিজাইন এগুলো কালার 100% গ্যারান্টি, কালার চলে গেলে মাল আনবে, টাকা ফেরত।
হ্যাঁ, সিকোয়েন্স কাজের মধ্যে। আচ্ছা, বডি সাইজ থাকবে ফ্রি সাইজ না?
হ্যাঁ, বডি সাইজ ফ্রি সাইজ 40 42
এই যে আরেকটা ডিজাইন, এটা আবার একটু গাউন স্টাইল।
গাউন স্টাইলে। এগুলো আমি এখনো বলতেছি, এগুলো কালার 100% গ্যারান্টি, কালার চলে গেলে মাল ফেরত।
আচ্ছা, কথা বাড়াবো না ভাইয়া, চলে আসবেন কাস্টমাররা যারা যারা নিবে। ভাইয়া আসবে কিভাবে শর্টকাটে বলে দেন তো।
আমাদের সদরঘাট লঞ্চ টার্মিনালের পাশে লেডিস মার্কেট, 7 নম্বর গলি 284 নম্বর দোকান, রাইকা ফ্যাশন।